This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই সকলেই অবগত আছেন যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট 2026 সালে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই বিধানসভা ভোট আর মোটামুটিভাবে 7-8 মাসের অপেক্ষা, তারপরেই ভোট যুদ্ধে অবতীর্ণ হবে বাংলার দলগুলো। সেই ভোট যত এগিয়ে আসছে বাংলার রাজনীতি তত বেশি করে উত্তপ্ত হচ্ছে। বাংলার প্রধান দল বলা যায় শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেস বারংবার বলে যে বাংলার প্রধান বিরোধী দল অর্থাৎ BJP, সেই BJP র কেন্দ্রীয় নেতারা পরিযায়ী পাখি বা ভোট পাখি। ভোটের গন্ধ পেলেই তাদের বাংলায় যাতায়াত বেশি করে শুরু হয়, ভোট না থাকলে তাদের আর টিকিটিও দেখা যায় না। কেন্দ্রীয় মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রী বিভিন্ন সময় বাংলায় আসার কথা মনে করেন না, কিন্তু ভোট আসলেই তাদের যাতায়াত বাড়তে থাকে। তৃণমূল কংগ্রেসের সেই দাবি যে একেবারে অমূলক তা নয়, তার কারণ সাধারণ মানুষও দেখতে পাচ্ছে যে যত ভোট এগিয়ে আসছে তত বেশি করে নরেন্দ্র মোদী, অমিত শাহ বাংলায় আসছেন। ঠিক ভোটের আগ দিয়েই নরেন্দ্র মোদীর বিভিন্ন প্রকল্প উদ্বোধন করার কথা মনে পড়ছে, একই সঙ্গে রথ দেখার কলা বেচা প্রকল্প উদ্বোধন করতে আসছেন, সাথে সাথে রাজনৈতিক সভাও করছেন। ইতিমধ্যে বাংলায় বিধানসভা ভোটের প্রায় 7-8 মাস বাকি, যে কথা বললাম, কিন্তু তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 3টি রাজনৈতিক সভা করা হয়ে গিয়েছে। বঙ্গ BJP র অন্দরমহল সূত্রের খবর, বঙ্গ BJP র হয়ে 2026 বিধানসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 25 থেকে 30টি জনসভা করবার কথা এই বাংলার বুকে। অর্থাৎ উত্তরে দার্জিলিং থেকে দক্ষিণে সুন্দরবন, এই যে বাংলার বিস্তার, এর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 25 থেকে 30টি অন্ততপক্ষে সভা করবেন। কিন্তু প্রশ্ন উঠছে BJP র অভ্যন্তরের বেশ বড়সড় অংশের মধ্যে তারা প্রশ্ন তুলছেন, মোদী কি আদৌ বাংলা BJP র জন্য খুব একটা উপকারী হবে? যেখানে নরেন্দ্র মোদী এই মুহূর্তে ভারতবর্ষের BJP র অন্যতম স্টার ক্যাম্পেনার। BJP কোন রাজ্যে ভোট অনুষ্ঠিত হতে চললে তার আগে ভাবতেই পারে না যে নরেন্দ্র মোদীকে ছাড়া সেই সমস্ত রাজ্যে ভোটের প্রচার করবে। বাংলাও তার ব্যতিক্রম নয়, যেখানে বাংলায় প্রধান বিরোধী দল BJP, সেই 2019 থেকে BJP চেষ্টা করছে বাংলায় ক্ষমতায় আসার। তাই বাংলায় BJP র হয়ে ভোটের প্রচারে নরেন্দ্র মোদী অন্যতম প্রচারের মুখ হবেন, একথা বলাই বাহুল্য। কিন্তু খোদ BJP র অন্দরে, বঙ্গ BJP র অন্দরমহলে বেশ কিছু তাবড় তাবড় নামজাদা নেতারা প্রশ্ন তুলে দিয়েছেন, মোদি কি আসলে বাংলায় BJP র জন্য খুব একটা উপকারী? কোনো কি কাজে লাগবে নরেন্দ্র মোদী বাংলায় এসে ভোটের প্রচারে BJP র হয়ে প্রচার করলে? এই কথার সপক্ষে সেই সমস্ত নেতারা যুক্তি দিয়েছেন, যুক্তি দিয়ে সেই প্রশ্ন তুলে ধরেছেন বঙ্গ BJP র অভ্যন্তরে। কি যুক্তি সে নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে এই মুহূর্তে বাংলায় Suvendu Adhikari সহ যারা নব্য BJP বিভিন্ন দল থেকে BJP তে গিয়ে নেতা হয়ে বসেছেন, সেই সমস্ত নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কাছের লোক বলেই কানাঘুষো শোনা যায়। সেখানে কিছুদিন আগেই সদ্য প্রাক্তন হয়ে যাওয়া রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে হালফিলের শমীক ভট্টাচার্যরা খুব চেষ্টা করেছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের ঘনিষ্ঠ হওয়ার, কিন্তু যে কোনো কারণেই হোক তারা সেই অর্থে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়িয়ে তুলতে পারেননি কেন্দ্রীয় নেতাদের সামনে। বরং সেখানে Suvendu Adhikari সহ দলবদলু পাল্টিবাজ নেতারাই যেন কেন্দ্রীয় BJP র নেতাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। কোথাও না কোথাও এই সমস্ত দলবদলু পাল্টিবাজ নেতা যারা তৃণমূল কংগ্রেস থেকে BJP তে গিয়েছে, তাদের অতীতের যে সাফল্য, তৃণমূল কংগ্রেসের হয়ে অতীতের যে সাফল্য বা যে সাংগঠনিক দক্ষতা, সেই সমস্ত দক্ষতাই যেন BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে প্রাধান্য পেয়েছে। বরং সেখানে দীর্ঘদিন ধরে BJP করে আসা, BJP র প্রতি আনুগত্য থাকা নেতাদের গ্রহণযোগ্যতা এখনো পর্যন্ত সে অর্থে কেন্দ্রীয় স্তরের BJP র নেতৃত্বের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার বিকল্প নয়। ঠিক সেই জায়গাতে দাঁড়িয়েই বঙ্গ BJP র একটি সংখ্যাগরিষ্ঠ অংশ প্রশ্ন তুলে দিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গে প্রচারে যে এতবার আসবেন বলে শোনা যাচ্ছে, প্রায় 25 থেকে 30 বার, আদপে কি কোনো লাভ হবে? তার সপক্ষে তারা যুক্তি দিয়েছেন যে শুধু এইবারই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবারের জন্য বাংলায় সভা করতে আসছেন তা নয়, 2021 বিধানসভা ভোটের আগে এসেছিলেন, আবার 2024 লোকসভা ভোটের আগেও এসেছিলেন, কিন্তু দুবারই BJP মুখ থুবড়ে পড়েছে। এমনকি 2024-এ BJP র লোকসভায় আসন সংখ্যা বাংলা থেকে যে জয় হয়েছিল 2019 সালে 18, সেটি কমে 12-তে গিয়ে নেমেছে। ফলে এই বাংলার বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারংবার এসে বিভিন্ন স্থানে সভা করলেও তার সাকসেস রেট খুব একটা ভালো নয়। সেই উদাহরণ দিতে গিয়ে তারা হালফিলে ঘটে যাওয়া 2024 লোকসভা ভোটের প্রসঙ্গ টেনে এনে বলেছেন যে লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী প্রায় 23টির কাছাকাছি সভা করেছিলেন এই বাংলার বুকে। সেই সভায় যেমন উত্তরবঙ্গ ছিল, সেই সভায় দক্ষিণবঙ্গও ছিল। 23টি সভার মধ্যে দেখা গেছে BJP মাত্র 7টি কেন্দ্রতে জয়ী হয়েছে। ঠিক শুনছেন, যে 23খানা সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছিল, সেই 23খানা সভায় যে সমস্ত জায়গায় অনুষ্ঠিত হয়েছিল সেই সমস্ত জায়গায় যে লোকসভা কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে মাত্র 7টিতে BJP জয়ী হয়েছে এবং 13টিতে BJP পরাজিত হয়েছে।
এই যে পরাজয়, যে পরাজয় ঘটেছে তার মধ্যে অন্যতম একটি কুচবিহার জেলা, যেই জেলা উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গ BJP র অন্যতম শক্ত ঘাঁটি। আর এই উত্তরবঙ্গের কুচবিহার জেলাতেও নরেন্দ্র মোদী সভা করেছিলেন। আর যে 7টি জেলা BJP, যে 7টি আসন BJP জিতেছে তার মধ্যে 5টি উত্তরবঙ্গ থেকে। অর্থাৎ নরেন্দ্র মোদী এসে সভা করেছেন বলেই তার ক্যারিশমার জন্য যে BJP ভোট যুদ্ধে জয়ী হয়েছে সে কথা জোর দিয়ে BJP র অভ্যন্তরের নরেন্দ্র মোদীর বিরাট ভক্ত নেতা কর্মীরাও বলতে পারছেন না। তার কারণ যেই 5টি নরেন্দ্র মোদী সভা করে যাওয়া এলাকার যেই 7টি আসন BJP জয়ী হয়েছিল তার মধ্যে 5টি উত্তরবঙ্গের। এছাড়া নরেন্দ্র মোদী আসানসোল দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর, বোলপুর, কৃষ্ণনগর, ব্যারাকপুর নানান জায়গায় সভা করেছেন। সব জায়গাতেই BJP মুখ থুবড়ে পড়েছে। এমনকি গতবারের জেতা আসনও হাতছাড়া হয়েছে যে সমস্ত জায়গায় নরেন্দ্র মোদী সভা করেছেন সেই সমস্ত জায়গায়। ফলে BJP র অভ্যন্তরে এই প্রশ্ন এখন বারংবার বাজছে, নরেন্দ্র মোদী আসলে কি আদৌ BJP র লাভ হবে? তার সাথে যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেসের নিরবিচ্ছিন্ন প্রচার যে বাংলার বিভিন্ন প্রকল্পের জন্য টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, ন্যায্য টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এবং তার সপক্ষে তৃণমূল কংগ্রেস বারংবার প্রমাণ দিয়েছে সংবাদপত্রে বা ডিজিটাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা এ নিয়ে সরব হয়েছে এবং বাংলার মানুষরা সে সমস্ত কিছু চাক্ষুষ করছে। পঞ্চায়েতে বা পৌরসভায় গিয়ে বিভিন্ন সময় দেখতে পাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের বিভিন্ন টাকা কেন্দ্র থেকে আটকে রাখা হয়েছে। তার উপর Suvendu Adhikari নিজেও বারংবার বলেছেন, আমি নিজে বলেছি যে কেন্দ্রীয় সরকারকে আমি বলে এসেছি একটা টাকাও যেন না দেওয়া হয়। ফলে সেই সমস্ত বক্তব্য যা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখা হয়েছে, যা অভিযোগ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিপক্ষে, তা একদম দিনের আলোর মতো সত্যি হয়ে দেখা দিয়েছে বাংলার জনগণের সামনে। ফলে একে তো নরেন্দ্র মোদী আসছেন, সভা করছেন, সেই সমস্ত সভায় যে সমস্ত এলাকায় হচ্ছে সেখানে BJP পরাজিত হচ্ছে, নরেন্দ্র মোদীর সাকসেস রেট একেবারে তলানিতে। তার উপর কেন্দ্রীয় সরকার বারংবার বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, সেই বঞ্চনার ফলে নরেন্দ্র মোদী যখন সভা করতে আসছে সেইখানে দাঁড়িয়েও মানুষের একটা বিতৃষ্ণা BJP র ওপর, নরেন্দ্র মোদীর ওপর তৈরি হচ্ছে। এবং তাই সেই জায়গা থেকেও মানুষ ভোট দেওয়ার আগে দেখছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে যে সমস্ত প্রতিশ্রুতি দিচ্ছে, ভোট হয়ে যাওয়ার পরে, প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে সেই সমস্ত প্রতিশ্রুতি পালনে তারা ব্যর্থ, উল্টে বাংলার ন্যায্য পাওনা তারা বন্ধ করে রেখেছে। এই করে নরেন্দ্র মোদীর সভাতেও সে অর্থে আর যে ব্যাপক উন্মাদনা, সেই উন্মাদনা দেখা যাচ্ছে না। দমদমেই কিছুদিন আগে নরেন্দ্র মোদীর মতো একজন ব্যক্তি, BJP র অন্যতম প্রধান স্টার ক্যাম্পেনার, দেশের প্রধানমন্ত্রী, তার সভায় মেরে কেটে ৫,০০০ লোক হয়েছে। ফলে বিধানসভা ভোট এখনো ৮ মাস বাকি, BJP র অভ্যন্তরেই প্রশ্ন, আদৌ কি নরেন্দ্র মোদীকে সামনে রেখে ভোট যুদ্ধে জয়ী হওয়া হবে? নরেন্দ্র মোদী এসে সভা তো করবেন 25 থেকে 30টা, লাভ কি BJP র হবে? প্রশ্ন BJP র যে মুখ, সেই নরেন্দ্র মোদীকে নিয়েই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।